দু গোলে এগিয়ে থেকেও ড্র, লিগ শিল্ড জয়ের সেলিব্রেশনে হালকা ধাক্কা খেল Mohun Bagan.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Mumbai য়ের মাঠে শনিবার মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও দুই দুই গোলে ড্র করতে হলো league shield champion Mohun Bagan super জায়ান্টকে। জেমি ম্যাকলারেন ও দিমিত্রি পেত্রাতোসের গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে জন তোরাল ও নাথান রড্রিগেসের গোলে ম্যাচটা বাঁচিয়ে নেয় মুম্বাই সিটি। দ্বিতীয়ার্ধে দশ জনে খেলতে হয় মুম্বাইকে, কিন্তু তা সত্ত্বেও দশ জনের মুম্বাইকে হারাতে পারল না Mohun Bagan. আর সেটা নিয়ে খানিকটা হতাশ Mohun Bagan head coach Jose Molina. ম্যাচের পর সাংবাদিক বৈঠকে এসে Jose Molina জানিয়েছেন, আমার মনে হয় প্রথম পঁয়তাল্লিশ মিনিট আমরা খুবই ভালো খেলেছি, তবে দ্বিতীয়ার্ধের শুরুটা খুব একটা ভালো হয়নি। কিন্তু মুম্বাইয়ের একজন খেলোয়াড় বেরিয়ে যাওয়ায় আমরা নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে পারিনি, যা আমরা গোটা মরশুম ধরে খেলে এসেছি। একটা টিম স্পিরিট নিয়ে আমরা খেলে এসেছি পুরো মরশুম ধরে। সেখানে যখন একটা বাড়তি খেলোয়াড় নিয়ে আমাদের খেলতে হয়েছে, তখন মনে হতেই পারে যে বিষয়টা তো খুব খারাপ না, বিষয়টা খারাপ ছিল না। কিন্তু যখন প্রতিপক্ষে একজন খেলোয়াড় কম থাকে, তখন আমরা আমাদের স্বাভাবিক খেলা খেলতে পারিনি, আর সেটাই আমাদেরকে ডুবিয়েছে। যদি আমরা ভিন্ন জিনিস শুরু করতে থাকি, তাহলে আমরা দেখতে পেলাম যে কি হয়। আমার কাছে বিষয়টা খুব সহজ, আমরা যেমনভাবে খেলে আসতাম তেমনভাবেই আমাদের খেলতে হবে। যেভাবে আমরা প্রতি ম্যাচ খেলি সেভাবেই আমাদের খেলতে হবে। এমনকি একজন খেলোয়াড় যদি বেশি থাকে বা কমও থাকে, তবুও আমাদের একইভাবে খেলতে হবে। মুম্বাই খুব ভালো দল, তাদের অর্গানাইজেশন খুব ভালো, টেকনিক খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। কিন্তু সত্যি বলতে গেলে আমরা চাপে ছিলাম না, ওরা খুব বেশি গোলের সুযোগ পায়নি, কিন্তু আমরা সেট পিসে অনেক শক্তিশালী ছিলাম। কিন্তু আজ আমরা দুটো গোল সেট পিসে হজম করি। আমাদের আরও বেশি শক্তিশালী হতে হবে এবং পরের ম্যাচে আরও ভালোভাবে নামতে হবে। এরপর সাংবাদিকদের তরফ থেকে প্রশ্ন আসে যে শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর কি খেলোয়াড়দের মধ্যে আত্মতুষ্টি চলে এসেছিল? এই নিয়ে Jose Molina বলেছেন, একেবারেই না, আমরা খুব ভালো প্রথমার্ধ খেলেছি। আপনার কি মনে হয় প্রথম পঁয়তাল্লিশ মিনিট দেখে যে আমরা আত্মতুষ্ট হয়ে পড়েছিলাম? আমরা ম্যাচটা খুব ভালো শুরু করেছিলাম, আমরা ডিফেন্ড খুব ভালো করেছিলাম, আমরা আক্রমণও খুব ভালো করেছিলাম এবং দুটো গোলও করেছিলাম। তবে দ্বিতীয়ার্ধে মুম্বাই তাদের স্টেডিয়ামে খেলছিল, ফলে বুঝতেই পারছেন ওদের তাগিদটা অনেক বেশি ছিল। আর হয়তো যেভাবে প্রথমার্ধটা আমরা খেলেছি সেভাবে দ্বিতীয়ার্ধটা খেলতে পারিনি।
তাছাড়াও মুম্বাইয়ে একজন ফুটবলার কম ছিল, আর তারই মধ্যে আমরা বল পজিশন ঠিকমতো রাখতে পারিনি, আমরা অনেক বেশি মিস পাস করেছি আর সেটাই আমাদের পক্ষে যায়নি। তবে এই ড্রটা আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং আগামী ম্যাচগুলোতে যাতে একই ভুল না করতে পারি তা আমাদেরকে দেখতে হবে। এদিনের একাদশে Mohun Bagan অনেক পরিবর্তন করেছে। তরুণ ফুটবলার অভিষেক সূর্যবংশী এবং সৌরভ ভানওয়ালাকে এই ম্যাচে খেলানো হয়। আশিস রায়, আলবার্টো রড্রিগেস, গ্রেগ স্টুয়ার্টদের মতো খেলোয়াড়দের এদিন রিজার্ভ বেঞ্চে রাখা হয়। সেটাই কি এদিনের পারফরমেন্সে প্রভাব ঘটল? এই নিয়ে Jose Molina বলেছেন, হয়তো বা হ্যাঁ, হয়তো বা না, কে জানে। আমরা জানতাম যে কি হতে চলেছে, আমরা জানতাম এই পরিবর্তনগুলো নিয়ে আমরা কিভাবে খেলবো। আমি চেষ্টা করেছিলাম সেরা একাদশটা নামানোর, আর সেই মতো দল নামিয়েছি। আমার মনে হয় যেহেতু আমরা শেষ দুটো ম্যাচ প্রস্তুতি হিসেবে খেলবো, তাই সেমিফাইনালে প্রথম লেগে নামার আগে যত কম সম্ভব সাসপেনশন বা চোট এড়ানোর চেষ্টা করতে হবে। তবে এই ম্যাচটা দেখার পর আমাদের পরবর্তী ম্যাচ অর্থাৎ গোয়া ম্যাচ নিয়ে আমাদের অপশন ভাবতে হবে। আমি চেষ্টা করেছিলাম সেরা একাদশটা নামাতে, শুধু রাইট ব্যাকে আমি অনভিজ্ঞ সৌরভ ভানওয়ালাকে নামিয়েছিলাম, কারণ উনি এমন একজন ফুটবলার যিনি মরশুমের শুরু থেকে আমাদের সাথে কাজ করে এসেছেন, অনুশীলনে বেশ পরিশ্রম করেছেন। তবে এই মরশুমে মাত্র দুটি কি তিনটি সুযোগ পেয়েছেন এবং সেখানেও তিন থেকে চার মিনিট খেলেছেন। ফলে তাকে শুরু থেকে খেলাতে চেয়েছিলাম, কারণ খেলোয়াড়দের আসল শক্তি বুঝতে গেলে অনুশীলনে নয়, মাঠে নেমে তাদের প্রমাণ করতে হয়। আমি এএফসিতে তাদেরকে দেখে নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয়নি। কিন্তু এই ম্যাচগুলোতে তাদেরকে সুযোগ দিয়ে আমি দেখে নিতে চাই তারা কেমন। সব শেষে মলিনাকে প্রশ্ন করা হয়, মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে Mohun Bagan এর যে রাইভালরি সেটা অত্যন্ত উত্তেজক। এর আগের পর্বে মুম্বাইয়ের সাথে যখন Mohun Bagan খেলেছে যুবভারতীতে, সেখানেও দুই শূন্য গোলে এগিয়ে থেকে দুই দুই ড্র করে, সেটা মাথায় রয়েছে মলিনার। সেই নিয়ে Molina বলেছেন, আমি জানি মুম্বাই খুব ভালো দল, হয়তো এই বছর তারা তাদের সেরাটা খেলতে পারেনি, তবে তাদের খুব ভালো খেলোয়াড় রয়েছে, খুব ভালো দল তারা, ওদের বিরুদ্ধে খেলাটা খুব কঠিন। আমরা ওদের বিরুদ্ধে দুবার খেলেছি, দুটোই ড্র, দুই দুই, আর দুবারই আমরা দুই শূন্য এগিয়ে থেকে শুরু করেছিলাম। তার মানে ভাবুন কত ভালো দল এরা, ওরা চেষ্টা চালিয়ে যায় এবং কখনো হাল ছাড়ে না, আর এটাই ভালো দলের সব থেকে বড় লক্ষণ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।